আসসালামু আলাইকুম। এখন আপনারা যে সাউন্ডটি শুনতে পাচ্ছেন সেটি boya by M one দিয়ে রেকর্ড করা হচ্ছে।
আর এখন আপনারা যে সাউন্ডটি শুনতে পাচ্ছেন সেটি boya by M one Pro দিয়ে রেকর্ড করা হচ্ছে।
যদি আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি হয়তোবা জানেন একটি কন্টেন্টে অডিও ভালো হওয়াটা কতটা গুরুত্বপূর্ণ। ভিডিও কোয়ালিটি ভালো হলেও যদি আপনার অডিও কোয়ালিটি ভালো না হয় তাহলে কিন্তু আপনার অডিয়েন্সকে আপনি ধরে রাখতে পারবেন না। আমার কাছে রয়েছে হলো boya by M one, ভাই যেটা মার্কেট কাঁপিয়েছে এককালে, এখনও কিন্তু মার্কেট কাঁপাচ্ছে। ছোট বড় সব ইউটিউবাররাই কিন্তু প্রথম অবস্থায় এই boya by M one মাইক্রোফোনটি কিন্তু ব্যবহার করেছে এবং এটারই update model Boya by M one Pro. আর হ্যাঁ, আমার এই চ্যানেলের প্রায় সব ভিডিওই কিন্তু এই Boya by M one Pro microphone দিয়েই রেকর্ড করা হয়েছে। সো আজকের এই ভিডিওতে এই দুইটি জনপ্রিয় মাইক্রোফোনের ডিজাইন এবং সাউন্ড কোয়ালিটি এবং অন্যান্য গুরুত্বপূর্ণ দিক তুলে ধরবো, যাতে আপনি সিদ্ধান্ত নিতে পারেন আপনার জন্য কোন মাইক্রোফোনটি বেটার হবে। তাহলে চলুন শুরু করি boya by M ওয়ানের মাধ্যমে, যেটি একটি খুবই জনপ্রিয় বাজেট ফ্রেন্ডলি lavalier microphone.
এটি একটি কন্ডেন্সার মাইক্রোফোন যা অমনি ডিরেকশনাল পিকআপ সহ আসে, মানে এটি চারপাশ থেকে আওয়াজ গ্রহণ করতে পারে। মাইক্রোফোনটি স্মার্টফোন, ক্যামেরা, ল্যাপটপ এমনকি রেকর্ডার সহ বিভিন্ন ডিভাইসে আপনি ইউজ করতে পারবেন খুব সহজে।
এখন চলুন কথা বলি এই দুটি মাইক্রোফোনের বিল্ড কোয়ালিটি এবং ডিজাইন নিয়ে। boya by M one এর বিল্ড প্লাস্টিকের, যা এর দাম অনুযায়ী ঠিক আছে এবং এটা কিন্তু খুবই পোর্টেবল একটি মাইক্রোফোন।
এটাতে ছয় মিটার লম্বা কেবল ইউজ করা হয়েছে, যার মাধ্যমে আপনি বিশ ফুট দূরত্ব থেকেও ক্লিয়ার ক্রিস্টাল সাউন্ড রেকর্ড করতে পারবেন। আর এটাতে কিন্তু three point five M M headphone jack ব্যবহার করা হয়েছে। সেই জ্যাকটির মাধ্যমে কিন্তু আপনি বেশিরভাগ ডিভাইসে এই মাইক্রোফোনটি ব্যবহার করতে পারবেন কোনো ধরনের ঝামেলা ছাড়াই। অন্যদিকে boya by M one Pro, যেটা boya by M ওয়ানের আপগ্রেড মডেল, আর ভাই এটা কিন্তু বেশ আকর্ষণীয় ফিচার নিয়ে এসেছে।
এখন আসি সাউন্ড কোয়ালিটি নিয়ে, যা সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ। দুটি মাইক্রোফোনে কিন্তু তাদের বাজেট অনুযায়ী বেশ ভালো কোয়ালিটির সাউন্ড প্রোভাইড করে।
এম ওয়ান থেকে এম ওয়ান প্রোর সাউন্ড কোয়ালিটি কিন্তু অনেক ক্লিয়ার এবং ক্রিস্টাল, যেটা আমরা প্রথমেই শুনতে পেয়েছি। এম ওয়ান প্রো আগের এম ওয়ানের তুলনায় বেশ প্রিমিয়াম লুক এবং ফিল দেয়। কেবলের ডিস্টেন্স যেটা আছে সেটা কিন্তু দুইটা মাইক্রোফোনেই সেম সিক্স মিটার লম্বা, কিন্তু কোয়ালিটির দিক থেকে boya by M one থেকে এম ওয়ান প্রোর যে কেবলটা আছে সেটা কিন্তু বেশ মোটা এবং প্রিমিয়াম করা হয়েছে। আর আমরা যদি দুইটা রোলে একটু খেয়াল করি তাহলে দেখতে পারবো এম ওয়ান থেকে এম ওয়ান প্রোর যে রোলটা আছে সেটা কিন্তু বেশ মোটা। সেটা থেকে আমরা কিন্তু এক কথায় বলতে পারি বাপের থেকে ছেলে কিন্তু একটু মোটা হয়ে গিয়েছে, কিন্তু এটাতে কিন্তু বেশি ফিচার দেওয়া হয়েছে, তার কারণে একটু মোটা লাগছে। এম ওয়ানে শুধু আমরা একটা কন্ট্রোল বাটন পেয়ে যাচ্ছি, সেটা হলো ফোন টু ক্যামেরা যে সুইচ বাটনটা আছে সেটা। কিন্তু আমরা এম ওয়ান প্রোতে পেয়ে যাচ্ছি three point five M M headphone jack, যেটার মাধ্যমে আমরা আমাদের অডিওটা কেমন হচ্ছে সেটা আলাদাভাবেই শুনতে পারি। এবং এটাতে আরও ব্যবহার করা হয়েছে হলো zero D B to ten D B, মানে আমাদের নয়েজ ক্যান্সেলেশন যেটা আছে সেটা এম ওয়ান থেকে এম ওয়ান প্রোতে আরও বেশি পাবো এবং নয়েজটাকে আরও ক্যান্সেল করতে পারবো, বা আমাদের ভয়েস থেকে আমাদের নয়েজটাকে আরও রিডিউস করতে পারবো এই মাইনাস টেন ডিবিটির মাধ্যমে। আর এখানে এম ওয়ানের মতোই এটি কন্ট্রোল বাটন দেওয়া আছে, যেটার মাধ্যমে আমরা ক্যামেরাতে ইউজ করার সময় ক্যামেরাতে সুইচ করতে পারি। আর যদি আমরা ফোনে ইউজ করতে চাই তাহলে ফোনে সুইচ করে আমরা ফোনে ব্যবহার করতে পারি। boya by এম ওয়ানের সাউন্ডটা ক্লিয়ার, কিন্তু খোলামেলা জায়গায় অডিও রেকর্ড করলে বেশ কিছুটা নয়েজ কনজিউম করে। আপনি যদি এমন কোনো জায়গায় অডিও রেকর্ড করেন যেখানে নয়েজ বেশি আছে, তাহলে কিন্তু আপনার ভয়েসে নয়েজটা অনেক বেশি আসবে। অন্যদিকে boya by এম ওয়ান প্রোতে কিছুটা উন্নত সাউন্ড কোয়ালিটি রয়েছে। এটি আপনার ভয়েস থেকে নয়েজটাকে অ্যানালাইজেশন করে নয়েজটাকে আরও রিডিউস করে, ফলে ব্যাকগ্রাউন্ড নয়েজ খুব কম পিক আপ করে। এম ওয়ান প্রো এর সাউন্ড আরও ক্রিস্পি এবং ক্লিয়ার, বিশেষ করে মিড রেঞ্জের ফ্রিকোয়েন্সিতে। আর এটাতে যে মাইনাস টেন ডিবি আছে সেটা যদি আপনি অন করে দেন তাহলে একদম দেখতে পাবেন নয়েজটা কিন্তু খুব কম নিচ্ছে, আর আপনার ভয়েস যেটা আছে সেটাই কিন্তু খুব ভালোভাবেই ডিটেক্ট করে আপনার ভয়েসে যে নয়েজগুলো আছে সেটাকে একদম রিডিউস করে দেয়, যার কারণে আমাদের ভয়েসটা আরও প্রফেশনাল লাগে, যেটা আমরা boya by এম ওয়ানে পাই না। কম্প্যাটিবিলিটির কথা যদি বলি তাহলে দুইটা মাইক্রোফোনেই কিন্তু কম্প্যাটিবিলিটি খুব ভালো। Boya by M one smartphone camera, computer এবং অডিও রেকর্ডার সহ বিভিন্ন ডিভাইসের সঙ্গে কাজ করে, কারণ এটিতে three point five M M T R R S jack ব্যবহার করা হয়েছে। আর এম ওয়ান প্রো একইভাবে বিভিন্ন ডিভাইসের সঙ্গে কাজ করে। আর দুইটাতেই কিন্তু সুইচ ব্যবহার করা হয়েছে, যে সুইচটির মাধ্যমে আমরা স্মার্টফোন এবং ক্যামেরা মোডে ডঙ্গল করতে পারি। এবং যেটা আগেই বলেছিলাম, এটাতে কিন্তু three point five M M একটি হেডফোন জ্যাক ব্যবহার করা হয়েছে, যেটা এম ওয়ানে ছিল না, যেটার মাধ্যমে আমরা আমাদের ভয়েসটা কীরকম হয়েছে সেটা শুনতে পারি। আমাদের ফোনের সাথে যে three point five M M headphone জ্যাকটা আছে সেটাকে আমরা ডিসকানেক্ট না করে কিন্তু আমরা আমাদের ভয়েসটা কীরকম হয়েছে সেটাকে আমরা পর্যবেক্ষণ করতে পারি।
আর আমার এই ভিডিও এবং আমার চ্যানেলে যত ভিডিও আছে প্রায় সব ভিডিওই কিন্তু আমি boya by M one Pro দিয়ে রেকর্ড করেছি। এটা সাউন্ড কোয়ালিটি কেমন সেটা আপনারা বুঝতেই পারছেন, তার জন্য কিন্তু আর বলার কিছু নেই। চলুন, এতক্ষণ তো ইনডোরে এই দুইটা মাইক্রোফোনের সাউন্ড শুনলেন, এখন চলুন আমরা আউটডোরে গিয়ে শুনি কোনটা কিরকম পারফরমেন্স করছে বা কোনটা সাউন্ড কিরকম দিচ্ছে।
এখন আপনারা যে সাউন্ডটি শুনতে পাচ্ছেন সেটা হলো boya by এম ওয়ানের। আর এখানে শুনতেই পাচ্ছেন নয়েজটা কিন্তু খুবই বেশি। আমি আছি হলো মহাসড়ক বা রোডের এখানে, এখানে কিন্তু এত ভালো শোনা যাচ্ছে না ভয়েসটা, কারণ এখানে কিন্তু অনেক নয়েজ।
এখন আমরা শিফট করব হলো boya by M one Pro যেটা আছে সেখানে। আর এখন যে সাউন্ডটা শুনতে পাচ্ছেন সেটা Boya by M one Pro দিয়ে রেকর্ড করা হচ্ছে। এখন আমি আছি হলো জিরো ডিবিতে, আমি এখন চলে যাচ্ছি মাইনাস টেন ডিবিতে। এই যে আমি চলে এসেছি মাইনাস টেন ডিবিতে, আপনারা শুনতেই পাচ্ছেন ভয়েসটা কেমন নিচ্ছে। আর এখানে কিন্তু অনেক নয়েজ আছে। এই যে আমার এখানে কিন্তু কনস্ট্রাকশনের যে কাজ আছে সেটা কিন্তু চলছে, তার জন্য কিন্তু এখানে অনেক শব্দ হচ্ছে এবং নয়েজ কিন্তু জেনারেট হচ্ছে। তো আপনারা বুঝতেই পারছেন এই মাইনাস টেন ডিবি কীরকম কাজ করছে। তো আমার কাছে মনে হচ্ছে boya by M one Pro থেকে boya by এম ওয়ানে যে নয়েজটা রিডিউস করে সেটা অনেক বেশি রিডিউস করে। কারণ boya by এম ওয়ানে আমি ছিলাম হলো রোডের পাশে, সেখানে প্রচুর পরিমাণ নয়েজ ছিল, কিন্তু এখানে ওখানকার তুলনায় এখানে কিন্তু অনেক নয়েজ কম। তার জন্য কিন্তু আমার মনে হচ্ছে এই boya by M one Pro থেকে boya by এম ওয়ানে নয়েজটাকে অনেক বেশি রিডিউস করে, কিন্তু সেখানে কিন্তু আমাদের ভোকালটাকে মোটা করে দেয় কিরকম, কিন্তু এই boya by M one Pro আমাদের নয়েজটাকে একটু বেশিও নেয়, আমাদের ভোকালটাকে কিন্তু ঠিক রাখছে এবং ক্রিসপি একটি সাউন্ড দিচ্ছে। তো শুনতেই পাচ্ছেন কিন্তু আপনারা দুইটা মাইক্রোফোনের সাউন্ড কোয়ালিটি আপনারা নিজেরাই কম্পেয়ার করতে পারবেন কোনটা আপনার কাছে ভালো লাগছে।
প্রাইস নিয়ে কথা বললে boya by M one একদম বাজেট ফ্রেন্ডলি একটি অপশন, যা সস্তা এবং ব্যবহারযোগ্য। যদি আপনি নতুন শুরু করে থাকেন বা কম বাজেটের মধ্যে একটি ভালো কোয়ালিটির মাইক্রোফোন খুঁজছেন, তবে boya by M one আপনার জন্য হতে পারে চমৎকার একটি পছন্দ। অন্যদিকে boya by M one Pro কিছুটা বেশি দামে পাওয়া যায়, তবে এটিতে রয়েছে অতিরিক্ত ফিচার এবং বেশ ভালো সাউন্ড কোয়ালিটি। যদি আপনি টাকা একটু বেশি গেলেও সাউন্ড কোয়ালিটিটা একটু ভালো এবং আরও টেকসই এবং এক্সট্রা কিছু ফিচার চান, তাহলে কিন্তু boya by M one Proটা আপনার জন্য হতে পারে বেস্ট একটি চয়েস।
আর এই দুইটা মাইক্রোফোনের দামের ব্যবধান এতটাও কিন্তু না, boya by M one সম্ভবত নয়শো বা সাড়ে নয়শো বা এক হাজার টাকা নিতে পারে, আর boya by M one Pro যেটা আছে সেটা হলো পনেরোশো টাকা।
দুইটা মাইক্রোফোনের রোলেই কিন্তু ব্যাটারি ইনপুট করার জায়গা দেওয়া আছে। আর হ্যাঁ, এই ব্যাটারি ইনপুট না করলে কিন্তু আমরা ক্যামেরাতে ইউজ করতে পারবো না মাইক্রোফোনটি। ক্যামেরাতে ইউজ করতে হলে কিন্তু অবশ্যই ব্যাটারিটা ইনপুট করে তারপর আমাদের ক্যামেরাতে ইউজ করতে হবে। আর যদি আমরা স্মার্টফোনে ইউজ করতে চাই তাহলে কিন্তু আমাদের ব্যাটারিটা ছাড়াই স্মার্টফোনে ইউজ করতে পারবো খুব সহজে। শুধু স্মার্টফোনই না, আমরা যদি ল্যাপটপ ডেস্কটপে ইউজ করতে চাই তাহলে কিন্তু আমাদের ব্যাটারিটা ইউজ করতে হবে না। কিন্তু আমরা যদি ডিএসএলআর বা ক্যামেরাতে ইউজ করতে চাই তাহলে কিন্তু অবশ্যই আমাদের ব্যাটারিটা ইনপুট করে তারপর আমাদের ভিডিও রেকর্ড করতে হবে বা ভয়েস রেকর্ড করতে হবে।
এখন ভিডিও শেষে এসে আপনি কোনটি নেবেন সেটা আপনার উপরে ডিপেন্ড করে। যদি আপনি চান কম বাজেটের মধ্যে একটি মাইক্রোফোন যেটা দিয়ে আপনার টুকটাক কাজ চলে যাবে, আপনি যে জায়গাটা আছেন সেটা এত নয়েজ হয় না, খুবই নয়েজ ছাড়া একটি জায়গাতে আছেন, তাহলে অবশ্যই আমি প্রেফার করব এই boya by M one মাইক্রোফোনটি, যেটি অনেক ইউটিউবার প্রথম অবস্থায় অবশ্যই ইউজ করেছে। আর যদি আপনার বাজেটটা একটু বেশি হয়ে থাকে, আপনি চাচ্ছেন কোয়ালিটিফুল সাউন্ড এবং অতিরিক্ত কিছু ফিচার, তাহলে অবশ্যই আমি প্রেফার করব এই boya by M one Pro মাইক্রোফোনটি। সো এই ছিল আমাদের এই দুইটি মাইক্রোফোনের কিছু কম্পেয়ার এবং একটি রিভিউ।
আপনার কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন এবং আপনি কোনটি কিনতে চান সেটাও কিন্তু কমেন্টে জানিয়ে দিবেন। সো আজকের মতো এখানেই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন ভিডিওতে, আর একটু নতুন নতুন ইন্টারেস্টিং রিভিউ পাওয়ার জন্য আমাদের বেল আইকনে টাচ করে দিবেন, তাহলে আমাদের আপডেট ভিডিও সবার আগে আপনিই পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।